সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার মধ্যে জরুরি বৈঠক হয়েছে। যে খবর আগে থেকে ছিল না সেরকম একটা ঘটনা আমরা দেখলাম। হঠাৎ করেই সন্ধ্যার পরে এরকম একটা খবর আসে যে যমুনায় জরুরি আইন শৃঙ্খলা বিষয়ক মিটিং হবে, সেখানে সেনাপ্রধানের সঙ্গে মিটিং করবেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস। রাত ৮টায় সেই মিটিং হওয়ার কথা ছিল, ৮টার পরপরই সেই মিটিং হয়েছে এবং সেই মিটিং থেকে কি কি সিদ্ধান্ত হলো, আর কারা ছিলেন, কেন এই মিটিং হলো, সেই আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম, প্রধান উপদেষ্টার এখন যেটা বাসভবন, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা, সেখানে প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিশেষ বৈঠক হয়েছে এবং সেই বৈঠক প্রধান উপদেষ্টার প্রেস উইং জানাচ্ছে আইন শৃঙ্খলা বিষয়ক বৈঠক। সেই বৈঠকে দেশের যে চলমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যে তলানিতে যাচ্ছে, ঢাকা শহর আন্দোলনের শহরে পরিণত হয়েছে, কোনোভাবেই সরকার সেগুলো ঠেকাতে পারছে না, এসব নানা বিষয়ে আলোচনা হয়েছে। সেখানে করিডোর নিয়ে আলোচনা হলো কিনা সেই ব্যাপারে সরকার থেকে স্পষ্ট কোনো ব্যাখ্যা দেয়া হয়নি। হয়তো পরবর্তীতে এই ব্যাপারে তথ্য বাইরে চলে আসবে, তখন ব্যাপারটা পরিষ্কার হওয়া যাবে। বৈঠক যেহেতু হয়েছে এবং বৈঠকে আরও যারা ছিলেন, যাদেরকে ডেকে নেওয়া হয়েছিল, তারা হচ্ছে নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে যেহেতু ডেকে নেওয়া হয়েছে, সেহেতু নিশ্চিত করেই সেনাবাহিনীর সঙ্গে তিন বাহিনীর সাথে করিডোর নিয়ে আলোচনা তো হয়েছেই। তা না হলে পররাষ্ট্র উপদেষ্টা এবং নিরাপত্তা উপদেষ্টাকে ডেকে নেওয়া হতো না। নিরাপত্তা উপদেষ্টা আবার রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভের দায়িত্বও পালন করছেন। স্বরাষ্ট্র উপদেষ্টাকে ডেকে নেওয়ার কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না সরকার, সেই ব্যাপারে সেনাবাহিনী এবং নৌবাহিনী, বিমান বাহিনী কী ভূমিকা পালন করতে পারে, তাদের কাছ থেকে কি সহযোগিতা নিতে পারে সরকার, সেরকম আলোচনা হয়েছে। পাশাপাশি এটা নিশ্চিত করেই বলা যায়, যেহেতু পররাষ্ট্র উপদেষ্টাকে এই মিটিংয়ে ডেকে নেওয়া হয়েছিল এবং নিরাপত্তা উপদেষ্টাকে ডেকে নেওয়া হয়েছিল, যিনি কিনা করিডোর দেওয়ার ব্যাপারে সবথেকে বেশি আগ্রহী এমনটা শোনা যাচ্ছে। সেই বৈঠক যে করিডোর বিষয়ক ইস্যু সেই বৈঠকে যে উঠে এসেছে, এটা মোটামুটি ধারণা করাই যায়। তাহলে কি আলোচনা হলো? আমরা জানি যে আগামীকালকে সকালে সেনা সদরে অফিসার্স অ্যাড্রেস হবে, যেখানে সেনাবাহিনী প্রধান সেনা অফিসারদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন, যেটা কানাঘোষা ছিল যে আজকে হওয়ার কথা ছিল, কিন্তু এটা আগামীকালকে সকালে হবে। তার আগে সেনাপ্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টা যে বৈঠক করলেন, এই বৈঠক নিশ্চিত করে অনেক বেশি গুরুত্ব বহন করে। শেষ পর্যন্ত কি হলো সেটা এখনও প্রকাশ পায়নি, তবে আশা করা যায়, আমরা সাধারণ মানুষ হিসেবে আশা করব যে দেশের স্বার্থে তিন বাহিনীর সঙ্গে এক ধরনের সমঝোতা যদি সরকারের হয় করিডোর বিষয়ে এবং আইন শৃঙ্খলা বিষয়ে, তাহলে সেটাতে দেশই উপকৃত হবে। তবে কি সিদ্ধান্ত হলো সেটা জানতে হয়তো আরও অনেক বেশি অপেক্ষা করতে হবে, কারণ কোনো সেক্টর থেকে আইএসপিআর কিংবা সরকারের বরাত থেকে এই ব্যাপারে স্পষ্ট কোনো ভাষ্য দেয়া হয়নি। প্রেস উইং থেকে শুধুমাত্র বলা হয়েছে যেটা আইন শৃঙ্খলা বিষয়ক মিটিং, এখানে এই এই ব্যক্তিরা উপস্থিত ছিলেন, সেই মিটিংটা অনুষ্ঠিত হয়েছে। দর্শক, আপনার কি মনে হয় সেনাপ্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টার মিটিংয়ে বাকি দুই বাহিনীর প্রধান এবং আরও যাদেরকে ডেকে নেওয়া হলো, এই ডেকে নেওয়ার উদ্দেশ্য কি প্রধান উপদেষ্টা অবভিয়াসলি করিডোর বিষয়ে আলোচনা করলেন, নাকি শুধু জাতীয় নিরাপত্তা প্রসঙ্গ আসলেই করিডোর আসবে, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েই শুধু মিটিং হলো? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।